আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে আজকে ক্রিটিক্যাল ভিডিও। আমি আসলে ব্লগ ভিডিও মাঝে মধ্যেই করি, কিন্তু আসলে গাড়ি বেচা কেনার ভিডিও এখন পর্যন্ত করিনি, আজকে ফার্স্ট। তো হচ্ছে এই গাড়িটা হচ্ছে Suzuki naked version F I A B S, বিশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন। তো ফুল ডিটেলস আমি আপনাদের বলি। যারা নাকি সুজুকি এফ আই এবিএস খুঁজছেন, একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি লাগবে, শুধু তাদের জন্য এই ভিডিওটি। শুধু তাদের জন্যই না, এই ভিডিওটি সকলেই শেয়ার করে রাখবেন, যেন আপনার না লাগে, যেন আপনার ভাই বন্ধু ব্রাদার আত্মীয় স্বজন যারা আসলে এরকম একটা গাড়ি খুঁজছে, তারা হয়তো হয়তো বা তাদের চোখে এই ভিডিওটি পড়বে, তাদের কাজে আসবে, তারা নিতে পারবে। তো চলুন গাড়ি চলুন গাড়িটি কী অবস্থায় আছে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই দিই। গাড়িটি মূলত আমি ইউজ করি, আমার ইউজ করা গাড়ি। তো এক যে কোনো একটা কারণে গাড়িটা সেল করা সেল করবো আর কি, এই জন্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরা। আমি যদি আপনাদের পিছন সাইডটা দেখাই, এটা হচ্ছে আপনার পিছন মাডগার্ড একদম ফ্রেশ অবস্থায় আছে। তারপর ময়মনসিংহের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, একুশে কেনা হয়েছে, একুশে স্মার্ট কার্ড মানে নাম্বার করা হয়েছিল। তো আপনাদের যদি ব্যাক প্যানেলটা দেখি, একদম টোটালি ফ্রেশ আছে, যে জায়গায় দেখেন না কেন টোটালি ফ্রেশ আছে। সাইড প্যানেল একদম ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশন যদি বলি, engine condition super fresh condition, কোনো কাজ কাম নাই, কোনো ধরনের কাজ বাধা নাই, শুধু নিবেন আর চালাবেন। যদি আপনাদের এই যে ক্লাচ লিভার, তারপরে হচ্ছে আপনার ব্রেক লিভার দেখায়, একদম রং টং কিছু ওঠানো নাই। হচ্ছে গাড়ির ব্যাক সাইড, সাইড প্যানেলগুলো, তারপরে চাকা হইতে চাকা, তারপর সামনের মাডগার্ড একদম ফ্রেশ, তারপর হেডলাইট সাইড এদিকেও ফ্রেশ, সাসপেনশন ফ্রেশ, কোনো অয়েল ঘামে না। আপনার ডিস্কটা যদি আপনাদের দেখাই, ডিস্ক হচ্ছে একদম ফ্রেশ, মানে তেমন একটা খাওয়া নাই। আঠারো হাজার কিলো চলার গাড়ি আর কি খাওয়া থাকবে। যদি আপনাদের ট্যাঙ্কির সাইডটা দেখাই, ট্যাঙ্কিও একদম ফ্রেশ, কোনো কষা মাজা নাই। যদি আপনার বাম পাশের সাইডটা দেখাই, বাম পাশের ইঞ্জিনটা দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। পিছনের চাকাটা চলবে আর পনেরো বিশ হাজার কিলো মতো চলবে, চালাইতে পারবেন যদি রাফ ইউজ না করেন। তো হচ্ছে ফুল গাড়ির ডিটেলস আপনাদের দেখালাম। ও হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে আপনার মিটারটা দেখাই। যে মিটার আমি বললাম আঠারো হাজার না, আঠারো না, সতেরো হাজার সাতশো কয়েক কিলো আর কি চলছে। যদি আপনাদের ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, ইঞ্জিন সাউন্ডটা আমি স্টার্ট করে দেখাই।
এই যে স্টার্ট করা গাড়ি, সাউন্ডটা দেখেন, সাউন্ডটা একদম স্মুথ আছে, এখনও স্মুথ আছে, কোনো প্রবলেম নাই। যদি কোনো ভাই নিতে চান, আরও যদি প্রয়োজন পড়ে তাহলে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফিজ।